অনু ফিশিংয়ে আপনাদের স্বাগতম। আমি এখনও টুকটাক মাছ হিট হচ্ছে এখান থেকে। তা এখন দেখছি কেউ বড়শি ফেলেনি, ছিপ ফেলেনি। এই যে নদী, এটা হচ্ছে দোহা। এটা আপনাদের আসতে হলে এই যে দোহা পুরোটাই দেখিয়ে দেবো আপনাদের। এরকম নদী পুরোটাই। এটা হচ্ছে দোহা। এই দোহা থেকে মাছ হিট হয় প্রচুর স্পট। এখানে এই স্পটে আমরাই বসেছিলাম, আমি বসেছি নিজে, মাছ হিট করেছিলাম। কিন্তু এখন মাচান করেছে সবাই, নিজের নিজের মতো করে মাচান করে নিয়েছে। এই দেখুন, পাশে মাচান করে নিয়েছে। এখানে মিরিক, রুহু, কাতল সবই হিট হয়েছে প্রচুর এবছরে, এই সিজনে এখনও হিট হচ্ছে। এ দেখুন এখানে একটা বাচ্চা ছিপ ফেলেছে। এদিকে বাচ্চা মাছ পাচ্ছ?
পাচ্ছি না তো, খাচ্ছে না,
খাচ্ছে না মাছ। ছিপ ফেলেছে, ছোটো মাছ ধরার জন্য ছিপ ফেলেছে। এ দেখুন দেখতে পাচ্ছি আমরা, ছিপ ফেলেছে। একটা পাওনি মাছ তুমি?
একটাও পাইনি।
একটা পাওনি। দেখুন বাচ্চাটা কি সুন্দর, ছোট্ট বাচ্চা, মাছ ধরার শখ এরও রয়েছে, সেই জন্য বড়শি নিয়ে বসেছে, ছিপ নিয়ে বসেছে, দেখতে পাচ্ছি। দেখে নেব। এই যে ওর, এই যে ওটার দিকে একটু জুম করে নিলাম। মাছ খাচ্ছে না বলছে, কিন্তু শুনলাম আজকেও মাছ হিট হয়েছে এই ঘাট থেকে। এই ঘাট, এই দিকটা তো সুন্দর পরিবেশ। এটা হচ্ছে আয়াস অঞ্চলের দেবগ্রাম, নাচিয়া দেবগ্রাম একটা দোহা। এখানে আসতে গেলে আপনাকে আয়াস অঞ্চল থেকে এই স্পটে আসতে হবে, এই দোহাতে আসতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন। সিজনে আসবেন, যেই শিকারি ভাইরা আছেন, শিকারি ভাইদের বলছি, খুব ভালো মাছ হিট হয় এখান থেকে, বিভিন্ন রকমের মাছ হিট হয়, মাছ প্রচুর মাছ, এই বছরও প্রচুর মাছ হিট হয়েছে এখান থেকে। তা আমি এসছিলাম, আমি এসে আমার মিরিক, রুই, কাতল হিট করে গেছে এখান থেকে।
পরিবেশটা খুব সুন্দর। এখন নদীতে সেরকমভাবে জল নেই, জল না থাকার কারণে দেখছেন চাষের পরিমাণটা খুব বেশি, চাষ করছে, ওই পুরোটাই নদীতে চাষ করছে, চাষ হচ্ছে। কেউ ধানের বিছুন ফেলেছে খরা ধানের জন্য।
এ দেখুন খরার ধানের জন্য বিছুন ফেলেছে।
আমি আগে কোনো দিন ভিডিও দিতাম না, তা এখন ভিডিও দিচ্ছি। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে, এবং সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা দেবে দেবেন। এখান থেকে মাছ উঠে ভাই, কত বড় বড় মাছ উঠে, বড় বড় মাছ উঠে।
শোল।
শোল শোল মাছ, কী কী মাছ উঠে এদিকে বলো বলো।
রুই মাছ, কাতলা,
রুই মাছ, কাতলা মাছ, বোয়াল মাছ উঠে, প্রচুর হিট হয় মাছ না? আচ্ছা, প্রচুর মাছ হিট হয়। এই ভাইরা গ্রামের ভাই, তোমাদের বাড়ি এখানেই তো? এখানে বাড়ি, গ্রামের ভাই এগুলো। এখন বলছি শীতে মাছটা একটু কমই খাচ্ছে, মাছ খাচ্ছে না, সেই জন্য ছিপ পড়েনি। হ্যাঁ, গ্রামের ভাইরা বললো, ছোটো ছোটো ভাই, প্রচুর মাছ হিট হয় এখান থেকে। আপনারা চাইলে আসতে পারেন। আমি শিকারি ভাইদের বলছি যে এখানে আসতে গেলে আপনাদের আসতে হবে আয়াস অঞ্চলের দেবগ্রাম নাচিয়া দোহা নামে চিনি আমরা এটা। আমি চলে এসেছি আজকে। এখানে একটা বাচ্চা মাছ ধরছে, কিন্তু ও মাছ পায়নি, দুঃখের বিষয়। যাই হোক, আমি খুব মাছ ধরতে ভালোবাসি এবং আমিও ছিপ নিয়ে বিভিন্ন জায়গায় যাই মাছ ধরতে। টিকিটে মাছ ধরি, টিকিট কেটে টিকিটে মাছ ধরি। আমি দেখাবো সিজনে ভিডিও দেবো আমি। টিকিটে কেমন মাছ হিট হয়। বাবু মাছ হয়েছে,
খাচ্ছিল তো এক্ষুনি, এখন আর আর পেলাম।
মাছ নড়াচড়া করছে। আর খুব সুন্দর পরিবেশ, দারুণ পরিবেশ। এই পরিবেশে আসবেন শিকারি ভাইরা। শিকারি ভাইদের কাছে অনুরোধ করছি যে আসবেন। আমিও মাছ হিট করবো যখন এখানে আমি ছিপ ফেলতে আসবো। আমি জাস্ট দেখতে এসেছি, ফর আমিও দেখাবো কী ধরনের মাছ এই দোহা থেকে হিট করতে পারি, সেটা দেখাবো। দেখবেন ভিডিওটা বেশি লং করবো না, বেশি বড় করবো না। তা আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে শিকারি ভাইদের বলছি, যারা মাছ ধরতে ভালোবাসেন তাদের বলছি যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা দেবে দেবেন আর একটা লাইক দিয়ে দেবেন। নমস্কার, ধন্যবাদ, thank you.